বর্তমান সময়ে কঠিন একটি যুদ্ধ শুরু হয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী, আল্লাহর নবী বলেন, কেয়ামতের আগে ইরানের খুরাসান থেকে একটি দল বের হবে, যাদের হাতে কালো পতাকা থাকবে। ওই দলের মধ্যে ইমাম মাহদি নেতৃত্ব দিবে। ওই দলটা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে। ইহুদিরা মৃত্যুর ভয়ে পালাইতে থাকবে, মৃত্যুর জন্য তারা টেনশনে পড়ে যাবে। এমন অবস্থা হয়ে যাবে রে ভাই, মৃত্যুর জন্য তারা পাহাড়ের পাহাড়ের পিছনে, তারা পাথরের পিছনে তারা লুকাইবে। এইবার যখন তারা লুকাইবে, মৃত্যু থেকে বাঁচার জন্য ইহুদিরা যখন পাথরের পিছনে লুকাইবে, আল্লাহ তাআলা পাথরের জবান খুলে দিবে। ইমানদার মুসলমানদেরকে বলবে, পাথর, এরে আল্লাহর বান্দা, আমার পিছনে একজন ইহুদি রয়েছে, তুমি তাকে ধরো এবং তাকে কতল করো, হত্যা করো। এইভাবে পাথরের জবান খুলে যাবে। এরে আল্লাহর বান্দা, ইহুদিরা কখনো মুসলমানদের সঙ্গে যুদ্ধে কখনো জয়লাভ করতে পারবে না। ইহুদিদেরকে সহযোগিতা করতেছে আমেরিকা। এই আমেরিকা ইসলামের বড় শত্রু। এই আমেরিকা সর্বদা চাই মুসলমানেরা সর্বদা যেন ধ্বংস হয়ে যায়, কিন্তু মুসলমানদেরকে কখনো ধ্বংস করা যাবে না। মুসলমানরা আল্লাহ তাআলার উপর ঈমান রাখেন। এই যে আমরা বর্তমানে যে যুদ্ধ দেখতে পাইতেছি, ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ আমরা দেখতে পাইতেছি, আল্লাহ তাআলা ইরানকে ইমানি শক্তি দান করেছেন। যেমন বদর যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা মাত্র তিনশত তেরো জন, আর কাফেরদের সংখ্যা এক হাজার। এবং কাফেরদের অস্ত্র অনেক বেশি, ঘোড়াও অনেক বেশি। তারপরেও মুসলমানদেরকে আল্লাহ তাআলা ইমানি শক্তি দান করেছে। ইমানি শক্তি দান করার কারণে মুসলমানদের সঙ্গে কাফেররা কখনো জয়লাভ করতে পারে নাই। ঠিক তেমনিভাবে আমেরিকার অনেক সৈন্যবাহিনী থাকতে পারে, ইসরায়েলের অনেক সৈন্যবাহিনী থাকতে পারে, অনেক অস্ত্র থাকতে পারে, কিন্তু ইরানের মানুষের অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা রয়েছে।
ইরানের মুসলমানদের অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা রয়েছে, সাহস রয়েছে, ইমানি শক্তি রয়েছে। এই ইমানি শক্তি থাকার কারণে ওই ইসরায়েলরা কখনো ইরানের সঙ্গে পারবে না। সেই ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। এজন্য আমাদের ইসলামের দাওয়াত দিতে হবে, কোরআনের কথা বলতে হবে, ইরানের পক্ষে থাকতে হবে, মুসলমানদের পক্ষে থাকতে হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে আমাকে জিজ্ঞাসা করবেন, ও বান্দা, তুমি কার দলে ছিলা? মুসলমানদের দলে নাকি ইহুদিদের দলে তুমি ছিলা? তখন যদি আমাদের অন্তরের মধ্যে ইহুদিদের ভালোবাসা যদি থাকে দুনিয়ার বুকে, কিয়ামতের দিন আমরা ইহুদিদের দলের মধ্যে পড়ে যাব। ইহুদি হলো সব থেকে নিকৃষ্ট একটি জাতি। ইহুদি জাতির মতো এত বড় নিকৃষ্ট আর কেউ হবে না। ইহুদি অত্যন্ত খারাপ একটি জাতি। এরে নবীর উম্মতের দল, আমরা মুসলমান এক হয়ে ইহুদিদের সঙ্গে যুদ্ধ করতে হবে। একজন ইহুদিকেও দুনিয়ার বুকে রাখা যাবে না, কারণ তারা হলো ফেতনাবাজ, ইসলামের চরম শত্রু। এরে আল্লাহর বান্দা, এই ইহুদিদেরকে সহযোগিতা করতেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইহুদিদেরকে সহযোগিতা করতেছেন, ইসরায়েলকে সহযোগিতা করতেছে। আমেরিকার মূল টার্গেট হলো আমাদের কাছে মুসলমানরা যেন মাথা নত করে, মুসলমানরা যেন মাথা নত করে। কিন্তু মুসলমানদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা যে নূর দিয়েছে, ইমানের পাওয়ার দিয়েছে, এই ইমানের পাওয়ারের কাছে অস্ত্র খাটবে না, ইমানের পাওয়ারের কাছে কামান বিমান খাটবে না, ইমানের পাওয়ারের কাছে কিছু চলবে না। আল্লাহ তাআলা বলে দিলেন, ও আমার বান্দারা, তোমরা ইহুদিদেরকে দেখে ভয় করিও না, খ্রিস্টানদের দেখে ভয় করিও না, বেজাতিদেরকে দেখে ভয় করিও না, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওই ইহুদি নাসারা খ্রিস্টানদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। বড় বড় নাফরমান আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি।
ফেরাউনকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, নমরুদকে আমি আল্লাহ সাধারণ একটি নেংরা মশা দ্বারা ধ্বংস করে দিয়েছি, আবু জেহেলকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। এভাবে বড় বড় বেঈমান নাফরমানকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। অতএব তোমরা ভয় পেও না, টেনশন করিও না, বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো, ও আল্লাহ আপনি ইসলামের জয় দান করেন। আল্লাহ তাআলা সব কিছু করার মালিক, সব কিছুর ক্ষমতা রাখেন। আমেরিকা যতই শক্তিশালী হোক না কেন দেশ, ইসরায়েল যতই শক্তিশালী হোক না কেন, ইরানের মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ইমানের শক্তি রয়েছে। এই শক্তির কারণে ইমানের এই ইরানের জয় হবেই হবে ইনশাল্লাহ। তবে আমরা মুসলমান হিসাবে তাদের জন্য দোয়া করতে হবে, ও আল্লাহ তুমি ইসলামের বিজয় দান করো, ইসলামকে সর্বদা তুমি এগিয়ে নিয়ে যাও, কাফেরদের কাছে যেন আমাদের মাথা নত করতে না হয়। কাফেরদের কাছে আমরা মাথা নত করতে চাই না, আমেরিকার কাছে আমরা মাথা নত করতে চাই না, ইসরায়েলের কাছে আমরা মাথা নত করতে চাই না, বেসাদিতের কাছে আমরা মাথা নত করতে চাই না। একমাত্র যদি মাথা নত যদি করতে হয়, একমাত্র আল্লাহ তোমার কাছে আমরা মাথা নত করব, আর কারো কাছে আমরা মাথা নত করতে রাজি নয়। আমরা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব আর এক মুসলমান ভাইদেরকে সহযোগিতা করা, কথার মাধ্যমে হোক, অস্ত্র দিয়ে হোক, টাকা দিয়ে হোক, যেভাবেই হোক না কেন তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। এজন্য আমরা এই বর্তমানে যে যুদ্ধ দুই দেশের, ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধের মধ্যে ইরানের জন্য দোয়া করতে হবে। ও দয়ার মালিক, ইরানের মুসলমানদেরকে তুমি বিজয় দান করো, আর ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। ইহুদিরা যেন মুসলমানদের উপর মাথা চাড়া না দিতে পারে, এই দোয়া আমাদের করতে হবে। এটা হলো আমাদের ইমানের দায়িত্ব, এটা হলো আমাদের ইমানের দায়িত্ব। বর্তমান সময়ে আমরা এক মুসলমান আর এক মুসলমানের থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের এত অভাব অনাটন, দুর্দশা, একমাত্র মুসলমান মুসলমান মিল না থাকার কারণে। আমরা মুসলমান মুসলমান যদি মিল থাকতো আমাদের, তাহলে কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান বেঈমান কখনো মুসলমানদেরকে হাতের আঙ্গুল উঠায় কথা বলতে পারতো না। শুধুমাত্র আজকে মুসলমান মুসলমান দ্বন্দ্ব হওয়ার কারণে, হিংসা হিংসে হওয়ার কারণে আজকে আমরা ইহুদিদের কাছে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হইতেছি। ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকায় দেখেন, আজকে তাদেরকে কত কষ্ট দেওয়া হচ্ছে।
তাদেরকে জীবিত হত্যা করা হইতেছে, এত কষ্ট তাদেরকে দেওয়া হচ্ছে, ছোট বাচ্চাদেরকে জীবিত হত্যা করা হইতেছে, এইভাবে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। আজকে সারা বিশ্ব মুসলমান যদি আমরা এক হয়ে যাই ইনশাআল্লাহ, তাহলে আমাদের উপরে কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, আমেরিকা কেউ আমাদের উপরে চোখ উঠা কথা বলতে পারবে না। এজন্য আমরা মুসলমান হিসাবে সকলে, সব মুসলমান এক হয়ে আমরা বিধর্মীদের সঙ্গে, ইহুদি, নাসারা, খ্রিস্টানদের সঙ্গে আমরা মোকাবেলা করব, যুদ্ধ করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই হিম্মত, সেই শক্তি আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন।